Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Maggi pasta র রেসিপি, যেটা একসাথে বানিয়েছি। এভাবে করে Maggi pasta বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আর খুবই সহজভাবে বানিয়েছি, এক্সট্রা করে সেদ্ধ করে নেয়নি, একসাথেই বানিয়েছি।
কোনো
ওয়ান পট maggie হিসাবেও বলতে পারেন। তো চলুন শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচানো আর আদা টুকরো করে। যদি আপনারা রসুন খান রসুন অ্যাড করতে পারেন।
আদা কাঁচা লঙ্কাটাকে
দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে অ্যাড করব কিছু সবজি। এখানে সবজির মধ্যে নিয়েছি আমি গাজর আর টমেটো। আপনারা চাইলে ক্যাপসিকাম বা অন্য সবজিও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুসারে। এখন হাই ফ্লেমে সবজিগুলো সুন্দর ভেজে নেব। এর মধ্যে স্বাদ অনুসারে নুন অ্যাড করে দিলাম। নুন দিয়ে সবজিগুলো সুন্দর হাই ফ্লেমে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি হাই ফ্লেমে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর অ্যাড করলাম খুবই অল্প পরিমাণ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলে একটু ভালো টেস্ট আসে। এখন গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব টমেটোর সাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব pasta. এক কাপ pasta দিয়ে দিলাম আর তার সাথে একটা দশ টাকা প্যাকেটের maggie দিয়ে দিলাম। তারপর এর মধ্যে অ্যাড করব জল। এখানে দু কাপ জল অ্যাড করব। সো বন্ধুরা, দু কাপ জল অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব আর ম্যাগিটাও ভালো করে জলে ডুবিয়ে দিব যাতে করে সুন্দর সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকা দিয়ে হাই ফ্লেমে maggie আর pasta টা খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর জলের পরিমাণটা কিন্তু এটুকুই রাখবেন। সো বন্ধুরা, প্রায় দশ মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন pasta আর maggie সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও সুন্দর পুরোপুরি শুকিয়ে গেছে। এখন ভালো করে একটু হাই ফ্লেমে ভেজে নেব maggie আর pasta টা। একটু ভেজে নিলে খেতে ভালো হয়। সো দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করলাম এক টেবিল স্পুন পরিমাণের মতো টমেটো সস। যদি আপনারা সয়া সস বা চিলি সস অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারেন। আর অ্যাড করলাম অল্প একটু
গোলমরিচ বা ব্ল্যাক পেপার থেতো করে আর অ্যাড করলাম পিৎজা সিজনিং, ঘরে ছিল তাই সেটা অ্যাড করে দিলাম। আর আমি এখানে কিন্তু maggie মশলাটা অ্যাড করছি না, আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে আমার Maggie pasta.
আমার।
দারুণ লাগে খেতে আর খুবই সহজ বানানো। একসাথেই বানিয়ে নিয়েছি, না এক্সট্রা করে সেদ্ধ করেছি, না কোনো ঝামেলা। আর এইভাবে বানালে টেস্টও কিন্তু দারুণ আসে। সো বন্ধুরা, আমার আজকের এই Maggie pasta রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর ওইরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।